আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম শাকিলা ইসলাম ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ video নিয়ে। আমার আজকের video টা থাকবে একদম সকাল থেকে আমার নানু বাড়ির একটা video. তো আমরা যেহেতু ঈদের পরে গ্রামে গেছিলাম, তো আমার নানু বাড়িতে দাওয়াত ছিল, আমার খালামণি খালু সবাই ছিল, আমার খালাতো ভাই বোন সবাই। তো সকাল সকাল নাস্তা খেয়ে নিয়েছি, আলু ভাজি আর রুটি খাইলাম, চা মুড়ি খাইছি, সেটার video করা হয় নাই। যাই হোক, পরে হচ্ছে পেঁয়াজ মরিচ কাটতে বসছি, যেহেতু অনেক রান্না, অল্প অল্প করে সবারই টুকটাক কাজ করতে হয়। তো আমি আমার মামিকে আর কি পেঁয়াজ টেজ এগুলা কেটে দিতেছিলাম, আদা রসুন কাটতে বসছি। এর ভিতরে আমার মামাতো বোন আমার জন্য বেল নিয়ে আসছে। এই বেলটা আমাদের গাছেই হয়েছে, আমার নানুদের নিজেদের গাছে একটা বেলই হয়েছে, এটা পেকে তারপর নিচে পড়ছে আর কি, ওইটা আমার জন্য নিয়ে আসছে আমার মামাতো বোন। তো এটা খাওয়ার পরে আমি আবার পেঁয়াজ কাটা শুরু করলাম। তো আমার video গুলো যাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। না টেনে সম্পূর্ণ video টা দেখার অনুরোধ রইল সবার কাছে। প্লিজ সবাই সবার video না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। আমিও কারোর video টেনে দেখি না, আমি সবার video ই না টেনে দেখি। সবাই প্লিজ কমেন্ট করবেন এবং লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে আমার video টা আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে পারে, আর আপনার একটা কমেন্টে আমি আরও উৎসাহিত হব আর একটা video দেওয়ার জন্য। তো দেখতে থাকুন, সাথেই থাকুন আমার আজকের video টি। আমার পেস্ট টেস্ট কাটা শেষ, এদিকে হচ্ছে আমার মামি গরুর গোস কাটতেছিল, তারপরে মুরগিও কাটতেছিল, গরুর গোস কাইটা নিতেছিল এখানে আমার মামি কাটতেছে আর কি। আর হচ্ছে যে এই পাশে আরও মুরগির গোসও কাটছে একসাথে। তো সব কাজটা শেষ করে রান্নার দিকে চলে আসলাম। আমার মামি রান্না করতেছে, তো মামি ওই পাশ থেকে জাল দিতেছে, আমি এই পাশ থেকে মুরগিটা ভাজতে দিয়া দিছি। ব্রয়লার মুরগি তো এটা না ভেজে রান্না করলে অত একটা মজা লাগে না, আর সবাই ভাজা ছাড়া সবাই খেতে পারে না, এক একজনের টেস্ট এক এক রকমের আর কি খাবার। তো আমি এটা একদমই কড়া কড়া ভাইজা তারপরে আর কি ভুনা করবে। মামি এখানে মশলা টশলা কষায় নিতেছে মুরগিটা রান্না করার জন্য।
গ্রামে সবাই একসাথে থাকলে একটা আনন্দই অন্যরকম হয়। এখানে আমরা অনেকজন ছিলাম, আমার ছোটো খালামণি, খালু, আমার খালাতো বোন, আমরা দুই ভাই বোন। শুধু মিসিং ছিল হচ্ছে যে আমার আপন ছোটো বোন যেটা ও, আর আমার আব্বু আম্মু, এই তিনটা লোক শুধু যায় নাই। আর বাকি সবাই ছিল আমার নানু বাড়ির ফ্যামিলির, আমার মামা মামি, মামাতো ভাই বোন, তারপর হচ্ছে আমার মেজো খালামণি, খালু, খালাতো ভাই বোন সবাই ছিল। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা দিন ছিল আমাদের জন্য। সবাই একসাথে বেড়াইতে গেলে কিন্তু খুব আনন্দ হয়, অনেক ভালো লাগে একসাথে বেড়াইতে। যে আনন্দটা একা একা বেড়াইতে গেলে পাওয়া যায় না, সবাই একসাথে গেলেই পাওয়া যায়। তো ইনশাআল্লাহ আমরা কুরবানির ঈদে সবাই আবার আসবো আর কি গ্রামের বাড়িতে, তখন আরও মজা হবে। আমার ছোটো বোন আসবে ইনশাআল্লাহ। তো কবে আসবে সেটা পরে জানাবো আপনাদেরকে। আমার ছোটো বোন বাইরে থেকে আসবে, দেখি ঈদের পরে আসে না ঈদের আগে আসে সেটা আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকেন, সাথে থাকেন আমার video টি। এইদিকে আমার মামি গরুর গোশ বসায় দিছে, কষাইতেছে। তো দেখতে থাকেন, সাথেই থাকেন আমার আজকের video টি। এদিকে তরকারি হয়ে গেছে, গরুর গোশ মুরগি হয়ে গেছে, সেটাও ঘরে নিয়ে রাখছে। আমার মামির হাতের রান্না কিন্তু অনেক মজা, কালারটা অনেক সুন্দর আসছে। তো এদিকে হচ্ছে আমার মামি পোলাও বসাইতেছিল, আমি নাড়তেছিলাম আর কি। এক সাইডে ভাত দিছে আর এক সাইডে পোলাও বসাইছে। এই যে পোলাওয়ের চালটা ভাইজা নিতে আসি, পোলাওয়ের চালটা ভাজলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। গ্রামে মাটির চুলার রান্না আসলে অনেক বেশি সুন্দর, অনেক বেশি মজা। যাই রান্না করেন না কেন অনেক মজা লাগে কিন্তু খাইতে। আপনি হালকা পাতলা মশলা দিয়ে রান্না করলেও যে কোনো খাবার অনেক বেশি মজা হয় মাটির চুলার খাবারগুলা। এদিকে রান্না বান্না আমার মামি করতে আছে, প্রায় শেষ। আর আমি যাচ্ছি গোসল করার জন্য। আমাদের এদিকে তো খাল, আমরা খালেও গোসল করি, আবার পুকুরেও গোসল করি। তা আমি আর আমার খালাতো বোন চলে আসছি খালে গোসল করার জন্য। আর খালের ভিতরে সবসময় যেহেতু পানি থাকে না, জোয়ার ভাটার জন্য অনেক কম বেশি থাকে। তো এখন মোটামুটি পানি আছে আর কি, অতিরিক্ত নাই, মানে গোসল করার মতো পানি আছে। এই জন্য আমরা গোসল করতে আসলাম। আমি আর আমার বোন আসছি গোসল করতে।
দুজন মিলে এখন নদী খালের ভিতরে গিয়ে তারপরে গোসল করব। আর খালের ভিতরে গোসল, খাল নদী পুকুরে দিতে গোসল করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সাঁতরাইতে আমি তো অনেকক্ষণ ধরে গোসল করি বাড়িতে গেলে। দেখা যায় আমার মামির সাথে আমি গোসল করতে গেছি, কিন্তু আমার গোসল করা হয় না। আমার মামি পরে গেলে আমার মামি গোসল করে বাড়িতে চলে আসে, আর আমার গোসল করা শেষ হয় না। এরকম হয়, বাড়িতে গেলে অনেক আনন্দ হয়, অনেক মজা হয়। তা আমি আর আমার খালাতো বোন আসছি গোসল করতে, এখন দুই বোন মিলে গোসল করব। এদিকে হচ্ছে আমিও নামতাছিলাম আর কি, একটু একটু করে নিচে নৌকায় উঠবো, এই জন্য আমার বোন হচ্ছে নৌকার গিট খুলতেছিল, বাঁধা যেহেতু বাঁধ খুলতেছে, আমরা খালের মাঝখানে যাব নৌকা নিয়ে, খালের মাঝখানে গিয়ে তারপরে গোসল করবো আর কি। এই জন্য নৌকার ভিতরে উঠলাম, উঠা তারপরে গোসল করব। খালের মাঝের ভিতরে পানিগুলো একটু বেশি গভীরতা আছে এবং পানিগুলো অনেক সুন্দর। পাশের পানি হাঁস টাস যাইয়া তারপর একদম ঘোলা বানায়া ফেলায় গ্রামে। এই জন্য আমরা নদীর মাঝখানে যাইতেছি, সরি খালের মধ্যে যাইতেছি গোসল করার জন্য নৌকা নিয়ে। আমরা একদম খালের মাঝখানে চলে আসছি। একটা এখানে জাউ দেওয়া, এই জন্য এই গোছগুলা গাড়া আর কি, গাছটি গাইরা রাখছে জাউয়ের মাথার উপরে। দেখছেন একটা কি সুন্দর পাখি বসে ছিল, আমরা আসলাম এই জন্য চলে গেছে। তোর গোসল টোসল করা শেষ, আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসলাম আইসা। তো আমার কাছে খালি পোলাও খাইতে অনেক বেশি মজা লাগে, জল দেওয়া পোলাও খাওয়ার চেয়ে তরকারি দিয়ে আমার কাছে শুধু পোলাও অনেক মজা লাগে। আমাকে দেওয়ার পরে আমি তরকারি না দেওয়ার আগেই আমি খাইতেছিলাম পোলাও। আর আমার গ্রামের video গুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ। যদি আমার গ্রামের video গুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। তো আমার মামি এখানে তরকারি দিতে, আমি সকালের আলু ভাজিও নিতেছিলাম পোলাও দিয়ে খাওয়ার জন্য। আমার কাছে আলু ভাজি অনেক বেশি মজা লাগে।
এই জন্য আমি আলু ভাজিটাও নিয়ে নিছি খাইতে একসাথে আর কি। এতক্ষণ কষ্ট করে যারা যারা আমার video টি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো video তে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।